তবে অত দামি হুজুর আমি না, এখনো মৌলবী হতে পারে, আলহামদুলিল্লাহ শিখে শেষ হয় নাই আমার। অন্য অন্য হুজুররা মাস্টার ডিগ্রি পাশ করে ষোলো বছর, আমি বাইশ বছর লেখাপড়া করেছি একদম সরজামি পর্যন্ত, আলহামদুলিল্লাহ। আরেকবার বলবেন না আলহামদুলিল্লাহ। ষোলো বছর সরকারিভাবে ওস্তাদদের কাছে, ছয় বছর আমার বাবার কাছে, যিনি মসনবী শরীফ ও পাঁচশো খন্ড আমাকে পড়াইতে গেলেন, আড়াই ঘন্টা আমি পড়া শেষ করেছি আলহামদুলিল্লাহ। আর আমার বাবার কাছাকাছি বন্ধু একজন আমার পাশে আছে, আলহামদুলিল্লাহ বলবেন না? আল্লাহ কবুল করুক। সেই জন্য আলা হজরতের যারা সন্তান হয়ে মানুষে বলে যে আমি কখনো বলি না, তারপরেও যখন সারা বিশ্বের মধ্যে এবার একটা জোয়ার উঠে গেল সারা ইমারতের জমিনে, আলা হজরতের রুহানি, আরে বাবা আলা হজরতের রুহানি সন্তান গোলামও হতে পারে নাই, কুকুরও হতে পারে নাই আমি, সুবহানাল্লাহ। আলা হজরতের কুকুর হতে পারলেও তো অনেক দাম বলবো আমি। তোমার বিষয়ের দিকে চলে যাব আমি। আমার বিষয়ের ওয়াজ আমি কিন্তু দুটো নাতের কলিতে করে ফেলেছি, যারা বুঝেছেন বুঝে নিয়েছেন, যারা বুঝেন না ওদের জন্য বিশ্লেষণ আসবো। শুনতে কি রাজি? কে কে চলে যাবেন হাত তুলেন তো। ये महफिल में आजा के आने की महफिल, ये महफिल में आजा के आने की महफिल, ये महफिल है किस्मत जगाने की महफिल, जगाने की महफिल। সুবহানাল্লাহ। এই জন্য উত্তর ব্রাহ্মণডাঙ্গা আলা হযরত যুব সুন্নি ঐক্য পরিষদকে যারা সহযোগী এলাকাবাসীকে ধন্যবাদ, মোবারকবাদ। মাহফিল অনেক হয়, ঈদ মিলাদুন নবী কেউ করতে পারে না মুমিন হওয়া ব্যতিরেক। মুমিনের আসল ঈদ হলো ঈদ মিলাদুন নবী। মুসলমানদের না কাদের? আরো জোরে বলতে হবে, কাদের? মুমিনদের। আল্লাহ মৌকা কি, মামলাটা কোথায়? বলে যে আমি মুমিন যারা ওদেরকে জান্নাত না দিয়ে পারবো না, তো জান্নাত দিতে গেলে তোদেরকে মিলাদুন নবী করতে হবে। সুবহানাল্লাহ। কেন মাওলা, এখানে কি বলে যে আমার মুস্তাফার মামলা। আমি আপনাদের কাছে একটা প্রশ্ন রেখেছি, কেউ উত্তর দিতে যাচ্ছেন না, আমি ওলামাদের কাছে যাব না, আমি কাউকে ধরাশায়ী করলাম না, অসম্মানই করব না, শুধু একটা জিজ্ঞাসা করলাম, মাওলা কোন নবীকে কোন রসুলকে আরশ মুআল্লার মেহমান বানাও নাই, আমার মাহবুবকে কেন আরশ মুআল্লার মেহমান বানাইলে? ও সুন্নি জনতা, বাতিল ফিরকার গোষ্ঠী যারা আছে ওদের পক্ষে আল্লাহ নাই, এ কথা দিয়ে বিশ্বকে নেড়ে দিলেন, আমি সুন্নিদের পক্ষে। জোরে বলুন না সুবহানাল্লাহ। কেউ কি রাগ করলেন? আমাকে যে বিষয়বস্তু দিলেন এই বিষয়ের মধ্যে একটা বৃহত্তম দাগ আছে। নবী তো নিজের কল্যাণ সাধন করতে পারে না, পরের কল্যাণ সাধন করবে কেমন করে?
জোরে বলবেন না নাউজুবিল্লাহ? আমি ব্রাহ্মণবাড়িয়ার জমিনে জিজ্ঞাসা করলাম, হুজুর একথা কেন বললেন? বলতে একথা বলবো না, আল্লাহর রসুল নিজে বলতে লাগলেন হুসাইন আমার, আমি হুসাইনের। তো যে রসুল হুসাইনকে বাঁচাইতে পারে না, সে আমাকে বাঁচাইবে কেমন করে? নাউজুবিল্লাহ বলেন না, আরো জোরে বলবেন না নাউজুবিল্লাহ। এই বিষয়টা আমাকে দিয়েছেন, তাই না? শুনতে কি রাজি? ইনশাআল্লাহ। প্রস্তুত হয়ে যান, সবাই সামনে চলে আসেন মেহরবানি করে। যারা এসে গেলেন সামনে চলে একেবারে গেড়ে বসে যান। সালাতুনিয়া সালাতুনিয়া রাসূলুল্লাহ বকারে শহরানম আগসনিয়া রাসূলুল্লাহ পরেশানম পরেশানম আগসনিয়া রাসূলুল্লাহ সালাতুনিয়া। अगर रानी वगर खानी गुलाम तो सुल्तानी दिगर चीजें नमीदानम अगथनी या रसूल अल्लाह सारा दुनिया। अगर मेरा निमजदर बमर बनमा दर दीगर कुजा नालम केरा खानम अगथनी या रसूल अल्लाह सारा दुनिया। शाह कस नवाज़े कुना तबीबा रसाजी कुन मरीज दर्द इस्यान मो अगथनी या रसूल अल्लाह सारा दुनिया।
বাবারা উত্তর কেউ দেবেন না, সময়টুকু নিলাম। মুনিবের দরবারে জিজ্ঞাসায় গেলাম, মাওলায়ে করিম এক লক্ষ চব্বিশ দুই লক্ষ ষাট বেশি আর কম নবী রসুলের গোষ্ঠী মাওলা তুমি বানাইলে, আর সমু আল্লাহর মেহমান কাউকে বানাইলে না, আমার প্রিয় মাহবুবকে কেন আর সমু আল্লাহর মেহমান বানাইলে? প্রত্যেকের অন্তরের মধ্যে দাদা চলতে লাগলো, কি উত্তর হবে? এই জগৎবাসীরা, মুনিব মাওলা আল্লাহর কোরআনে ঘোষণা দিয়ে রাখলেন, ওয়ারাফানা লাকা যিকরাক। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। ওয়ারাফানা লাকা যিকরাক। তাওরাত, জবুর, ইনজিল কোন কিতাবের মধ্যে এরকম কোন আয়াত আল্লাহ নাযিল করে নাই। আমার মাহবুবের মামলায় দুই হাজার চব্বিশ সন আসবে, অনেকে নবীর শান মান নিয়ে কিচ্ছা কাহিনী করবে। আমার প্রিয় মুনিব মাওলা এলান দিয়ে রাখলেন, খবরদার, কিয়ামত পর্যন্তের জন্য বিশ্ববিখ্যাত সংবিধান আমি আল্লাহকে দিলাম। আমার মাহবুবের মামলা যখন হবে, হুঁশিয়ার তোরা সাবধান, আমার নবীর মামলাটা আমি কুদরতের হাতের মধ্যে নিলাম। ওয়ারাফানা লাকা যিকরাক, ইয়া রাসূলুল্লাহ, আপনার প্রশংসা, আপনার তাজিম, আপনার তাকরিম, আপনার ইজ্জত আল্লাহ কত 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 বলে যে যেখানে আমি মুনিব মাওলা সেখানে আপনি মুস্তাফা। আরো জোরে বলবেন না সুবহানাল্লাহ। এবার আলা হযরত, যারা আপনারা আলা হযরতের প্রেমিক, মারলেন কলম, খোদার জগতের মধ্যে সুন্নিদের পক্ষে আল্লাহ আছে না? কোন বাতিল ফিরকার পক্ষে আল্লাহ নামাজ আছে না নাই? রোজা আছে না নাই? হজ যাকাত আছে না নাই? দাড়ি পাগড়ি টুপি পাঞ্জাবি মিসওয়াক ঢিলা আছে না নাই? আল্লাহ বলতে লাগলেন, খবরদার, আমি ঢিলা পাগড়ি টুপি পাঞ্জাবি মিসওয়াক ওদের পক্ষে না, কিন্তু মুমিনের পক্ষে আমি আল্লাহ, যাদের মামলায় ওয়াহদাহু লা শারীকা লাহ বিশ্বকে তাক লাগাই দিলেন। ওয়ারাফানা লাকা যিকরাক বলে সারা বিশ্বের মধ্যে সমস্ত নবী রসুল যত আমি আল্লাহ বানাইলাম, সবার মকাম কোথায়, আমার মুস্তাফার মকাম কোথায়? জোরে বলুন না সুবহানাল্লাহ। আলা হযরত দত্ত কণ্ঠে জবান খুলে কলম মারলেন, তেরা মসনদ নাজ হ্যায় আরশ বরি, তেরা মোহর মেরাজ হ্যায় রূহ আমিন, একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। এই কন্ট্রাক্ট আমি কাল থেকে আর পাবেন না, কারণ এক মাস বারো দিন সফরের পর দুই তিনটা দিন আমি রেস্টে ছিলাম। আজকে থেকে শুরু এক নাগারে রমজানের দুই দিন আগ পর্যন্ত। সুবহানাল্লাহ। সেই জন্য একটু দয়া চাই, মেহেরবানি, একটু আওয়াজ দিলে আমি একটু সান্ত্বনা পাবো। তেরা মসনদ নাজ है अर्श बरी, तेरा मोहर मेराज है रूह अमी, तू ही सरवारे हर दो जहां है शाह, तू ही सरवारे हर दो जहां है शाह। तेरा मिसिल तेरा मिसिल नहीं है खुदा की कसम, तेरा मिसिल नहीं है खुदा की कसम, है कलाम इलाही में शम्स दुहा। सारा दुनिया কি বাবারা কষ্ট লাগে? वो खुदा ने मर्तबा तुझे को दिया, न किसी को मिले न किसी को मिला। वो खुदा ने मर्तबा तुझे को दिया, न किसी को मिले न किसी को मिला। के कलाम मजीद ने खाई शाह, के कलाम मजीद ने खाई शाह, तेरे शहरों कलाम बका की कसम है कलाम इलाही में शम्स दुहा।